আচ্ছা ভাই, নির্বাচন যে করতাছি
হ্যাঁ
দুই চার মাস আগে তো মাঠে কাজ করা লাগে, ঠিক না?
অবশ্যই
তো একবার তো নির্বাচন করলামই, এখন এইবারে নির্বাচনটা আমার ভালোভাবে করে দেন, মানুষের দু এক কথা যেভাবে কওয়া লাগে সেইভাবে বললেন ভাই।
কল্লা। হুম এইভাবেই কইতাছে। শুনো ভাই, তুমি তো আমার বয়সের বড় হইতা না, বয়সের শুরু, এরপর তো তুই চেয়ারম্যান মানুষ, মূল্যায়ন দিতে হয় তোমারে মানুষের সামনে।
না বয়সে তো ছোটই
তুমি এই যে আগে আরেকবার নির্বাচন করছো, আগে নির্বাচন করছো না, করার পরে দিয়া তুমি করছো না একটা রাস্তা, করছো না কোনো ঘাট, কোনো করছো না একটা কালভার্ট, কোনো করছো না একটা ব্রিজ, কোনো কিছুই করছো না।
করছি।
তুমি তো খালি তোমার নিজের চিন্তাটাই করলা, ওর মানুষের বারাত কি কথাটা লই মানুষ।
আরে ভাই শোনেন, করছি না আপনার কথা ঠিক আছে, এটি তোর মানুষের সামনে বলা জানা। এখন আপনার লগে মেইন কথাটা কই, পাঁচ বছর যে আমি গেল আমার মনে করুন বাড়ি করলাম, গাড়ি করলাম, হুম, এইসব করতে করতে আমার সময় গেছে শেষ হইয়া।
না না না, হ্যাঁ
এখন এইবারে নির্বাচনটা করিয়া আপনার লগে কইতাছি এটা প্লাস্টারটা করব, কিন্তু আপনি আরে ভাই আমার নির্বাচনটা আপনি করেন না।
হ্যাঁ করবা তো ঠিক আছে, নিজের চিন্তাটা অপরের চিন্তা তো তুমি করছো না। মানুষের কাছে যাইতারি না, মানুষের সমালোচনা করে তোমার বিষয়ে।
আচ্ছা এটা আমি দেখবো না, এবারে নির্বাচনটা করিয়া কিছু আমিও চলবাম, কিছু মানুষেরও দিয়াম, কিন্তু যেভাবে নির্বাচনটা করন লাগে এভাবে করে দেখুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখা যায় দুইটা লোক, জানতো যাই
আরে কি করতেছো, চালু করে করো, খুব বৃষ্টি নামে পড়বো তো, এগুলো বাড়িতে নিয়ে যেতে হবো।
বৃষ্টি নামে হরবো ঠিক আছে, তো তুমি যে এটি এনে ফালায় রাখছো বাড়ির বগলে, তুমি তুমি এটি নিতালা না বাড়ি আমার লাগি থয়ে রাখছো, আমি নিতাছি।
তারা কথা কইতেছে, কথা শেষ হোক। এ ছোট ভাই,
ওরে চেয়ারম্যান সাহেব নাকি?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে আপনারা কি মনে করে আয় করছেন?
আচ্ছা ভাই আইছিলাম তো তোর কাছে আইছিলাম, এখন তো ভাই হিরে আমি নির্বাচনে দাঁড়াইতাছি।
আপনি নির্বাচনে দাঁড়াইতেছেন?
হ্যাঁ
ধর আপনারা আপনারা নির্বাচনে ফাঁস করাই গেল, আপনারা গেছে বার ফাঁস করাইছি, আপনি হইলেন একটা স্বার্থ করছেন, মানে আপনি খালি আপনি নিজেরটা বোঝেন। আপনি গেছে বার ফাঁস করছেন যে আপনি এই গাড়ি করেন বাড়ি করেন, আপনি কোনো একটা লোকের খোঁজ খবর লন না, রাস্তাঘাট ভাঙ্গে চলে যাইতেছে তার কোনো খোঁজ খবর নাই, আপনি অন হিবারে।
আরে ভাই এখন একবার পাস করছি, এখন মনে করি এই নির্বাচনটা আমার শেষ, আমি করবাম, আমি করবাম আমার এই নির্বাচনটা তোরা মনোযোগ দে ভাই, তোরা কইরা দি, বুঝছ নাই?
হ্যাঁ করে দেন, এই বছর করে দেন ভাই।
তোর কাছে আইছি, এবারে নির্বাচনটা আমার শেষ,
ও তাহলে আপনি কইতেছেন যে এইবারে নির্বাচনই শেষ, আর
শেষ,
শেষ।
নির্বাচন করতেন না।
না না না, আর করতো না, এটা শেষ বয়স।
আপনারা তো আপনি তো গেছে বারো গেছে বারো এটাই কইছেন যে ভাই আমি কোনোদিন নির্বাচন করছি না, এইটাই প্রথম এইটাই শেষ।
মনোযোগ দে কর এই নির্বাচনটা ভাই, এভাবে কইস না, অপমান লাগে।
অপমান আপনি নিজে নিজে অপমান নেন, তাহলে অপমান লাগতো না।
না না না,
আচ্ছা তাহলে আপনি এই এইবার নির্বাচন করিয়া এইবার নির্বাচনে যদি আপনারা এই ফাঁস করাই, তাহলে আপনি এবার কি করবার চান এটা কোন দেখি শুনি একবার।
হ্যাঁ মেলা কিছু করবো,
বাইরে কইছস তো?
একবারে চেয়ারম্যান সাহেব আপনি মনে করেন যে এই নকালি মনে করেন যে আমরা দুই জামাই বউ আছি, আর এটা তো আপনার কাশ লোক,
আরে হ,
আউটের কোনো মানুষ নাই। একবারে মনে করেন যে এই আপনার মনের যেটা কথা অরিজিনাল, যে এইবার নির্বাচনে ফাঁস করে আপনি কি করবেন, একটা খাস দিলে কইবেন, মিছা কথা কইেন না, তাহলে আমি আপনারে যে ভাই হোক ফাঁস করাইয়াম।
লোকটা কিন্তু খুব ভালো মানুষ।
কোন
তুই তো ছোট ভাই বড় জায়গায় হাত মারছস,
এই এলাকার মনে করেন যে আপনি চেয়ারম্যান হতে ঠিক আছে, কিন্তু এই এলাকার যে আমি যেটা কইয়াম এটা একশো পার্সেন্ট গ্যারান্টি যে আমার কথাই মতো চলবো সব।
তুই তো ছোট ভাই বড় জায়গায় হাত মারছস। এখন তো তোর যদি সত্যি কথা কই তা নির্বাচন আবার করবে?
কঠিন।
অবশ্যই আমি তো কইলাম যে আপনি করে।
ভাই আমি কথা দিলাম এটাই আমার শেষ নির্বাচন, কিন্তু তুই যেভাবে কইছস আমার সত্যি কথা কয় লাগে, নাহলে তো আমি এটা বেমেন হয়ে যাই।
হ,
আচ্ছা এই যে ফোন দিছে নাকি কেউ? কাটতে দেন, কাট না।
ফোন দিতেছে, একটা মিটিং করার কথা ছিল তোমার, এই যে মিটিং করার কথা ছিল,
কাটে দাও, কাটে দাও, কথাটা শেষ হোক বাদে কথা কই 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 আমরা।
আচ্ছা কাটতে দেন, যে আচ্ছা কথাটা শেষ করি। তাহলে আপনি এবার কি করবেন আমার একটা খাস দিলে কোন, আমি একটু শুনবার চাই।
তুই তো আমার সেরকম জায়গায় আটকাইছস। আচ্ছা এখন আমার মনের কথাটা যদি কই তুই নির্বাচন আবার করবি ভাই? আগে কথা দি
অবশ্যই করবো, অবশ্যই করবো, আমি কারোর সাথে কমও না, কথা দিলাম আপনারে।
কইতে না? আচ্ছা তাহলে আমি সত্যি কথাটা কইতাছি।
বলেন।
গত পিরিয়ডে আমি নির্বাচন করছি পাঁচ বছর,
হুম,
হ্যাঁ
ফার্স্ট করে পাঁচ বছর আমার পাওয়ার রয়েছে না, এই পাঁচ বছর বাড়ি করছি, গাড়ি করছি, মানে যা যা করা লাগে আমি তা করছি, কিন্তু একটু সমস্যা পড়ে গেছি গা।
অবশ্যই রয়েছে সব কথা। হ্যাঁ আমরা জানি। কি সমস্যা?
এই যে বাড়ি করলাম দশতলা, কিন্তু দশতলা প্লাস্টারের কাজটা আমার বাহির হয়েছে, এখন টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন প্লাস্টারের কাজটা এই নির্বাচনটা কর, প্লাস্টারের কাজটা তাহলে আমার মানে করতে আর কোনো সমস্যা হইতো না, কারণ সরকার তো আমার দিতে বাধ্য, আমি যদি পাস করি সরকার আমার দিতে বাধ্য।
সুন্দর কথা। হ্যাঁ
ছোট ভাই দেখিস ভাই কোনো অমত করিস না।
না না না, তাহলে কি আপনি এইবার নির্বাচনে ফাঁস করলে মানে এই আপনার বিল্ডিং এর প্লাস্টারটা শেষ করবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই তো বোঝাবার চাইতেছেন নাকি?
এটা মনের কথাটা এইটা
হ্যাঁ ছোট ভাই এটাই,
আচ্ছা তাহলে কি কি করবেন আবার কোন দেখি?
যে দশতলা বিল্ডিংটা করছি, ভিতরে টাইলস লাগানোর বাহি আছে, বাহিরে প্লাস্টারের বাহি আছে,
হ্যাঁ হ্যাঁ
প্লাস্টার দেওয়া শেষ করে দিব এই কামটায়।
বুঝছস ভাই? প্লাস্টারের বাহি আছে, মানে প্লাস্টারের কাজটা আমি শেষ করবাম এই নির্বাচনটা করিয়া।
হ্যাঁ, এইটাই শেষ।
লোকটারে ভোটটা দিয়ে দেন, অনেক ভালো মানুষ, এত করে যখন বলতেছে একটু দিয়ে দিন।
দেখেন
এই যে আসলে কি জানেন, মায়ের জাত, তাদের মায়া আছে।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
ভাই আপনি সাকসেস হয়ে গেছেন। মনে করেন যে আমার এই এই যে
বোন দয়া করে ভোটটা দিবা না।
ঠিক আছে।
এই যে এই যে এই যে মনে করেন যে আপনি চেয়ারম্যান মানুষ না, আমার বউ কইছে আপনারা মানে আপনার একটু সাপোর্ট করতাম, মনে করেন যে আপনি একশো থেকে নিরানব্বই পার্সেন্ট পায়ে গেছেন আপনি, পাঁচশো করে আলাইছেন আপনি, এবার ফাঁস করিয়া বিল্ডিং একবারে প্লাস্টার কমপ্লিট দিয়ে এলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ
যান
ও ভাই খুশি হইলাম রে ভাই তোর কথা শুনে মনটা ভরে এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সান্ত্বনা
আমার তো অনেক খুশি হয়েছে ভাই।
যান যান যান
পাইলাম।
দাদা আচ্ছা রইলাম তাহলে। হ্যাঁ, আপনার কথাটা শুনে আমি খুব খুশি হয়েছি।
যান যান,
আচ্ছা নাই না ফোন দিতেছে।
হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা যান যান যান,
আসলে কথা হয়েছে কি জানো, এই ছেলেটা যে কথাটি কইছি,
হ্যাঁ
আচ্ছা যান যান, আর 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 কথা কইন না, যান।
আইন আইন এই এই
এই যে তুমি এবার আইও, শোনো তুমি কইছো
হুম
এই ছেলেটা যে কথাটি কইছে,
ঠিক আছে,
হুম
হ্যাঁ,
কথাটি
চেয়ারম্যান হয়েছে,
খুব
কিন্তু কথাটি কিন্তু সত্যি কইছি,
চেয়ারম্যান তোমার লাগে হাত মিলাবার গেছে, তুমি আবার আই দিছো কে?
ভালো কথা কইছে তো, খুব ভালো কইছে।
ঠিক আছে না?
চেয়ারম্যান মানুষ না।
কিন্তু আসলে আমি তো কিছু করতে পারিনি জনগণের জন্য, কিন্তু আমার জন্য করে গেলাম।
চেয়ারম্যান মানুষ ওটা তোর তোর চেয়ারম্যান তা করে তো একটা পরপুরুষ।
হয়ে গেছে।